বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকাল সকাল চলে আসলাম আমার হাঁসের ঘরের সামনে। হাঁসের আলাদা করে যে ঘরটা দেওয়া হয়েছে আপনারা দেখেছেন এর আগের ভিডিওতে আমি কত ছোট জায়গায় কত সুন্দর করে লালন পালন করার পদ্ধতিটা দেখিয়ে দেখিয়ে দিয়েছি। তো আমি আরেকটা কাজ করেছি, আমি ইদানিং খেয়াল করলাম, আপনাদের আমি দেখাই। ইদানিং যে খেয়াল করলাম হচ্ছে এখানে তো পানি দেই আমরা সবসময়, এখানে পানি দিয়ে রাখি। তো এই পানিটা এত মানে এই ছোট জায়গায় থাকতে কোনো সমস্যা হয় না, কিন্তু একটা সমস্যা ফেস করেছি, যেটা হচ্ছে এখানে পানি দেওয়ার কারণে এই পানিগুলো ওরা খেয়ে খেয়ে পুরোটা মানে স্যাঁতস্যাঁতে করে ফেলে। যেহেতু এখন প্রচুর ঠান্ডা, সেই জন্য এই পানিটা যখন ফ্লোরে পড়ে তখন মানে কাদা কাদা হয়ে যায়, কিন্তু শুকায় না, সহজে শুকায় না। যেহেতু রোদ নাই সেহেতু সমস্যা হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি চিন্তা ভাবনা করলাম, পরে আমি এই যে এই পাশেরটা আর এই পাশেরটা আমি জাল খুলে রেখেছি আপাতত, খুলে আমি ওই দিক দিয়ে দিয়ে দিচ্ছি, যেহেতু ওই পাশে জায়গা আছে। তো এই ঘরটা ফিক্সড রাখার কারণ হচ্ছে এই ঘরটার ভিতরে আমি আলাদাভাবে ইউজ করতে পারবো, প্লাস একটু বাহিরে বাইরে একটু বেশি জায়গা হলে একটু ঘুরে ফিরে থাকতে পারলে, I mean একটু শুকনো জায়গায় ওরা দাঁড়াতে পারলো। যেমন এই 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 পাশটা যদি ঘুরে এদিকে এদিক যদি ঘুরে আসে, এই যে পিছনেও জায়গা রেখেছি। দেখেন নর্মাল একটি জাল দিয়ে এই এই জালগুলো আপনারা দুইশো ষাট টাকা, হ্যাঁ এরকম একটা নাসি বলে আর কি, এক মুঠা মুঠা থাকে, তো অনেক লম্বা হয়, কত ফিট যেন হয় আসলে আমি ওভাবে মেপে দেখি নাই। তো এই দিক দিয়ে এই দিক দিয়ে শুকনা দিয়ে এগুলো ঘুরতে পারবে, এই জন্য স্পেসটা একটু আমি খুলে দিয়েছি এই পাশে, যেহেতু শীতের দিন সাথে সাথে থাকে, শুকায় কম, হাঁসের জন্য একটু কষ্টদায়ক হয়ে যায়। তো আমি এভাবে আপাতত ইয়া করে দিয়েছি, হাঁস ওঠার একটা ব্যবস্থা করে দিয়েছি। আপনাদের এর আগেও দেখিয়েছিলাম আমার হাঁসের ঘরের ভিতরের যে অবস্থাটা, এটার ভিতরে কি রেখেছে। তো যাই হোক, হাঁসের যে ঘরের যে ফ্লোরটা আপনারা এরকম করে তৈরি করে দিবেন যেন এদের পটিতে বা I mean যে পায়খানাটা করে সেটা স্যাঁতস্যাঁতে না হয়ে যায়, আর এগুলোর পা যেন শুকনা থাকে, বসে নড়াচড়া করে হাঁটাহাঁটি করে যেন মজা পায়, এবং দুর্গন্ধটা ভেতরে হবে না, যে গ্যাস জমে সেই যে পায়খানায় যে গ্যাসটা, গ্যাসগুলো থাকবে না, গ্যাস রিমুভ হয়ে যাবে অটোমেটিক বাতাসের সাথে সাথে। প্লাস খুব মজা পাবে আর কি, আরাম পাবে এখানে থাকতে, শুকনা শুকনা লাগবে। আর দেখেন এই যে এই দিক দিয়ে আমি খোয়ারের চারপাশ দিয়ে যে আমি টিনের যে বেড়া দিয়ে দিয়েছি, এই যে দেখতেছেন এখানে কিন্তু আমি টিনের বেড়া দিয়ে দিয়েছি।
I mean টিনের বেড়া বলতে গেলে এই যে নিচের যে অংশটা আর কি ফাঁকা থাকে, যেহেতু আমি ইটের উপরে বসিয়ে দিয়েছি এই খোয়ারটা, সেহেতু নিচে ফাঁকা থাকে। ফাঁকা থাকার কারণে যেমন দেখতেছেন এই যে ফাঁকা ফাঁকা থাকলে এই নিচ দিয়ে বাতাস ঢুকে ওই হাঁসের ঠান্ডা লাগে রাতে। এই জন্য আমি জাস্ট এই প্ল্যানটা করে দিছি কি জন্য, যেন বাতাসটা হিট না করতে পারে, নিচ থেকে যেন বাতাস না ঢুকতে পারে। এটা আবার কি করব, গরমের দিন আবার উল্টা হবে, গরমের দিনটা এটা খুলে দিতে হবে। ওই যে বাউন্ডারিটা আছে, এই যে আমি আপাতত টেম্পোরারি করে রেখেছি, এটা খুলে দিলে বাতাস সবসময় যাতায়াত করবে, ভিতরে আবার গরম লাগবে না, গরমের দিনের একটা মজা পাবে আর কি, এগুলো থেকে অনেক শান্তি ভাব অনুভব করবে। ভিতর দিক দিয়ে বাতাস যাবে আসবে, গরমের দিনে গরম তেমন একটা লাগবে না। তো সেই জন্য আমরা এরকম করে দিছি। তো আপনারা চাইলে খুব মানে এই হাঁস পালনের ক্ষেত্রে খুব হার্ড যে মানে শক্তপোক্ত যে বেড়ার প্রয়োজন হয়, আসলে সেটা হয় না। কেননা এই হাঁসগুলো আপনার উড়াল দেয় না বা খুব ঝামেলাপূর্ণ কোনো কিছু করে না। যেমন মুরগি তো প্রচুর উড়াল দেয়, আপনার ধাপাধাপি করে, সেগুলো কন্ট্রোল করা মুশকিল হয়ে যায়। তো হাঁসের ক্ষেত্রে তেমনটা না, এই যে আছে ওরা সুন্দরভাবে দল বেঁধে খায় থাকে। সকালবেলা খাবার দিয়েছি, শেষ করে দিছে, আবার দুপুরে দিয়ে দিব। এভাবে আপনারা চাইলে লালন পালন করতে পারেন ছোট ছোট নেট দিয়ে। হ্যাঁ, আর এই নেটটা দিলে আরো বেশি ভালো হয়, পুরোটা একটু উঁচা হয় আর কি, সাইজ একটু উঁচা হয়। আর নিচ দিয়ে আমি ইট দিয়ে দিয়েছি, এই যে যেমন টেম্পোরারি দিয়েছি তো ওই দিয়েছি। আপনারা চাইলে আরো পোক্তা করে যেমন কাঠের আঠন দিয়ে দিয়ে দিতে পারেন, এই পাশ দিয়ে দিয়ে দিতে পারেন। তো এরকম করে আলহামদুলিল্লাহ আপনারা নিজেরা খাওয়ার জন্য, শুধু নিজের বাড়িতে যেন আমরা আপনারা নিজেরা হাঁস খেতে পারেন সেই মানে এই পদ্ধতিতে পালন করে আপনার হাঁস লালন পালন করতে পারেন আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন যেন আরও নতুন নতুন ভিডিও, নতুন নতুন তথ্য আপনাদের দিতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।